এই দিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসিনি এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজের প্রুফ করা লাগে ব্রাদার এইজন্যই তো আসলাম ভাই এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইছে ধান্দা দুইটা নতুন নাম ও আমার হোমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছো মাসে কত কামাস বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আন্দন ভাই চোখ খুলা দেখ আমরা সলিড খান দেয় এতে কোন ঘাটের মার তুই কোন ঘাটের পানি হ্যাঁ আমার এক শটেই খাতাম তোরে পরাবো জাম তোর হোমিজ আমার পাংখা আমার গানে ফিল তোর মাইন্ড করিস না অনেক ক্যান্ডি